গোটা বাংলাদেশ জুড়ে গত এক মাস জুড়ে যে নিউজটা আমাদের কাছে চোখে ভাসছে সেটা হচ্ছে রাসেল বাইপারস নামে একটি সাপ রয়েছে। কি রয়েছে বলেন তো? আপনারা বলেন হুজুর মসজিদে সাপের ওয়াজও করবেন? হ্যাঁ, মসজিদে সাপের ওয়াজও করুন। কি করুন এখন বুঝেন। গত দুই মাস যাবত হবে এরকম না, গত দুই মাস বা তিন মাস যাবত রাসেল বাইপারস নামে একটি সাপের আনাগোনা আমাদের গোটা বাংলাদেশ জুড়ে দেখা যাচ্ছে এবং স্যাটেলাইট সকল টেলিভিশনগুলোতেই আমাদেরকে সচেতন করছে, আমাদেরকে সতর্ক করছে, আমাদেরকে সাবধান করছে। এই সাপের দু একটি বৈশিষ্ট্য বলি। এই সাপের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের রাস্তায় যে সমস্ত সাপগুলো রয়েছে সেগুলো নর্মালি মানুষ দেখলে তারা দূরে সরে যায়, আপনি তাকে ইশারা করলে সে দূরে সরে যায়। আর এই রাসেল বাইপার সাপের বৈশিষ্ট্য হচ্ছে সে আপনাকে দেখলে নিজের ইচ্ছায় তেড়ে আসবে, আপনাকে দেখলে নিজের ইচ্ছায় তার ভিতরে গোসা তৈরি হবে, আপনাকে কামড় দেওয়ার জন্য, আপনাকে ছোবল মারার জন্য সে দূর থেকে লাফ দিয়ে আপনার উপরে এসে পড়বে। আপনার এখানে কোনো স্বাধীনতা দরকার নাই, তাকে মারার প্রয়োজন নেই, তাকে ধমক দেওয়ার প্রয়োজন নেই। তাই এই সমস্ত এই সময় আপনি কি করবেন এবং এই সমস্ত বিষয়ে আপনি সচেতন থাকতে হবে এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী একটি প্রেসক্রিপশন আপনার গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ। রাসূলের সুন্নাহ অনুযায়ী আপনার কি করতে হবে? একটি প্রেসক্রিপশন গ্রহণ করতে হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বিচ্ছু, যখন কোনো হিংস্র প্রাণী, যখন কোনো বিষাক্ত সাপ থেকে তুমি আল্লাহর কাছে ফরিয়াদ করতে চাইবে, আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে, তখন তুমি একটি দোয়া পাঠ করবে। কয়টি দোয়া? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ, বলেন ওয়া মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ ওয়া মিন শাররি মা খালাক। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি সব সময় সারাক্ষণ সর্বদাই যদি এ দোয়া যদি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে বিষাক্ত সাপ এবং বিষাক্ত যত পশু পাখি রয়েছে সেগুলো থেকে আল্লাহ তাআলা তাকে আশ্রয় দেবেন। আর জোরে বলছি সুবহানাল্লাহ। তাহলে রাসেল বাইপারস হোক বা অন্যান্য যত হিংস্র প্রাণী হোক, সেগুলো থেকে বাঁচার জন্য আমরা এই দোয়াটা পাঠ করব। করব কি করব না? করব কি করব না? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন শাররি মা খালাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত হিংস্র প্রাণী রয়েছেন, যত হিংস্র বস্তু রয়েছেন, সকল কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরিত্রাণ দান করুক। বলছি আল্লাহুম্মা আমিন।